মানে রাম বোধহয় বিপিএল,
হিন্দু ধর্মের আস্থায় খুব সহজেই আঘাত করা যায়, কারণ হিন্দুরাই দাঁত কেলিয়ে এই অপমান সহ্য করতে থাকে। এখানে নেই কোনো হুমকি, আর না আছে শর্তাংশে জুদার মতো কোনো শাস্তি।
राम आएंगे आएंगे राम आएंगे।
মানে রাম বোধহয় বিপিএল, তাই না? আমরা বিপিএল এর কার্ডে যেমন বাড়ি দিচ্ছি, রামকেও আমরা বিপিএল এর কার্ডে বাড়ি দিচ্ছি। এবার রামের ছেলে যদি লব কুশকে একটা করে দেওয়া যায় তাহলে একটা পূরণ হবে।
বীরভূমের সাংসদ শতাব্দী রায় ভগবান রাম এবং রাম মন্দির নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন। একটা বিশেষ সম্প্রদায়কে খুশি করতে এবং ভোট ব্যাংক বজায় রাখতে এই ধরনের মন্তব্য। তৃণমূলের বিভিন্ন সাংসদ এবং বিধায়ক বিভিন্ন সময়ে হিন্দু ধর্ম এবং হিন্দু দেবদেবীর প্রতি বিভিন্ন কুৎসিত মন্তব্য করেছেন, যা সরাসরি হিন্দু সম্প্রদায়কে আঘাত করে। ভোটের রাজনীতি করতে হিন্দু ধর্মের আস্থায় আঘাত করা এদের রীতিমতো মূল উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। অস্বীকার করার কিছু নেই যে কিছু হিন্দুর প্রশ্রয়েই নেতা নেত্রীরা এই ধরনের মন্তব্য করতে সাহস পায়।
রামকে নিয়ে বলা হচ্ছে না, সেটা দিয়েছে যে রাম এরম করে হাত ছাড়িয়ে নিয়ে যাচ্ছে আর মোদি ওকে টেনে ধরছে, আর রাম বলছে যে ছাড়, একবার তো নিজের ইয়েতে নিজের নামে ইলেকশন করে দেখা, বারবার আমাকে নিয়ে টেনে টেনে করছিস। তো যদি সত্যি রামকে নিয়ে ইলেকশন করছে, হবে না যে রামকে বাড়ি থেকে শুনে তো অবাক হলাম যে এত ক্ষমতা, এত ক্ষমতা আমরা রামকে বাড়ি দিতে পারছি, মানে রাম বোধহয় বিপিএল, তাই না? আমরা বিপিএল এর কার্ডে যেমন বাড়ি দিচ্ছি, রামকেও আমরা বিপিএল এর কার্ডে বাড়ি দিচ্ছি। এবার রামের ছেলে যদি লব কুশকে একটা করে দেওয়া যায় তাহলে একটা পূরণ হবে।
প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপির বীরভূম জেলার সভাপতি ধ্রুব সাহা বলেছেন, ভোট চাইতে এলে এদের ঝাঁটা দিয়ে মারা উচিত।
ভোট পাওয়ার জন্য একটা শ্রেণীর মানুষকে সন্তুষ্ট করার জন্য বীরভূমের এমপি পাগল হয়ে গেছেন। আমি সনাতনী সমাজের মানুষকে বলবো, ভোট চাইতে গেলে একে ঝাঁটা নিয়ে তাড়ুন।